আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নগর ভবন ও দশ বিবি রোড নারায়ণগঞ্জ, অতএব নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সম্প্রতি নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আর এটি সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারটি মূলত উনত্রিশটি ক্যাটাগরিতে আশি জন লোক নিয়োগ নেবে, যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি সমান পাস। তো এই সার্কুলারে যে উনত্রিশটি ক্যাটাগরি আছে তা নিয়ে আলোচনা আলোচনা করার মতো সময় নেই। তো এই ভিডিওটি আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লং হবে, তাই আমি এর আবেদন কত তারিখে শেষ, কত তারিখে শুরু এবং কত তারিখে কত টাকা আবেদন ফি খরচ পড়তে পারে তা একটু বিস্তারিত আপনার আপনাদেরকে জানিয়ে দেব। আর এই সার্কুলারটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেখান থেকে ভিজিট করে চাইলে দেখে আসতে পারবেন। তো আমি আর বেশি কথা না বাড়াই, চলে যাই মূল ভিডিওতে। তো পনেরো আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ মধ্যে বছরের মধ্যে বয়স হতে হবে এবং বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আবেদন শুরু হবে আগামী সাত নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় এবং আবেদন শেষ হবে তিরিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকায়। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের চ্যানেল থেকে জব রিলেটেড ভিডিও পেতে চান তারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করুন এবং সাথে থাকুন। তো ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।